আসসালামু আলাইকুম। একটা সেল আপডেট, টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি গাড়ি। আসলে আমাদের এই বাইকটাতে পাঁচশো টাকাও লাভ হবে কিনা এটা একটা চিন্তার বিষয়। আমরা এইরকম দামে মূলত এই বাইকটা বিক্রি করলাম, আর বিক্রি করলাম অনেক দূরে, প্রায় বাংলাদেশের শেষ প্রান্তে থেকে ভাইয়েরা আসছে। কোথা থেকে আসছে আর কত টাকা এই বাইকটি বিক্রি করলাম সেটা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজানের নাম?
মোহাম্মদ আমজাদ হোসেন।
আমাদের ভিডিও দেখেন তো?
হ্যাঁ জি ভাই, ভিডিও দেখে তো আসছি।
আচ্ছা, কতদিন যাবত ভিডিও দেখেন?
ভিডিও দেখি প্রায় এক বছর হয়।
এক বছর যাবত। আর আপনাদের যে জায়গায় বাইক আমরা আপনাদের দিকে আসছেন ওইখানে তো আমাদের অনেক বাইক বিক্রি হয়েছে,
অনেক অনেক অনেক।
অনেক বাইক বিক্রি হয়েছে। ভাইরা যে জায়গা থেকে আসছে, বাইকটা স্টার্ট দিয়ে সাউন্ড টাউন দেখছিলেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই অনেক সুন্দর সাউন্ড, ঠিক আছে, সাউন্ড কোয়ালিটি ভালো আছে।
এবং কাগজপাতি পাইছেন,
হ্যাঁ ওকে পাইছি, সব চেসিস নাম্বার সব কিছু ওকে আছে, সব ওকে আছে, ঠিক আছে ভাই।
ইঞ্জিন নাম্বার সাইজ নাম্বার মিলাইছেন, সব ঠিক আছে? আমরা সেকেন্ড হ্যান্ড বাইক যখনই বিক্রি করি বলি ভাই ইঞ্জিন নাম্বার আর সাইজ নাম্বার কাগজের সাথে সুন্দর করে মিলিয়ে নেবেন। এবং ভাইরা কোথা থেকে আসছে আসলে জানলে অবাক হয়ে যাবেন। আসছেন কোথা থেকে বড় ভাই?
ভাই কুড়িগ্রাম রৌমারী, রৌমারী, রৌমারী থানা,
রৌমারী কুড়িগ্রাম, মানে একেবারে আপনাদের বর্ডার এলাকা না?
কুড়িগ্রাম, কুড়িগ্রাম জেলা রৌমারী থানা, বর্ডার এলাকা, বর্ডার একবার একবারে বর্ডার এলাকা।
রৌমারী থানা না, বর্ডার এলাকা না, একবারে একবারে লাস্ট বর্ডার এলাকা, সেখান থেকে আসছে। আসলে এত দূর দূরান্ত থেকে যে আমাদের এখানে লোক আসে, এটা আসলে ভালোবাসা টানে মূলত আসে। আর ভাইদের ওইখানে কমসে কম আমাদের অনেক বাইক বিক্রি হয়েছে, পঁচিশ তিরিশশো তো মনে হয় হবে এরকম বাইক ওইখানে বিক্রি হয়েছে।
অনেক বাইক গেছে।
হ্যাঁ, তো বড় ভাই সব মিলে তো ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই, অনেক অনেক খুশি, যথেষ্ট পরিমাণ আমরা খুশি আছি।
আমাদের আচার ব্যবহারে কি খুশি আছেন? এই বাইকটি কত টাকা তো নিতেছেন?
এইটা বাইক নিলাম এক লাখ।
অনলি এক লক্ষ টাকা আমাদের এই বাইকটা বিক্রি হইলো। আমার মনে হয় না যে বাইকে পাঁচশো টাকাও লাভ হবে, পাঁচশো টাকার কমই লাভ হবে এইরকম। একবারে পাঁচশো টাকা হয়তো এক হাজার টাকার কম হবে, এক হাজার টাকা লাভ হবে না, মানে হিসাব করতে গেলে এইরকম অবস্থা। এই লাভে মূলত এই বাইকটা দিলাম। শুধুমাত্র বাইরে অনেক দূর থেকে আসছে, বাজেট এইটাই, এর থেকে আর ভাই বেশি বাজেট নাই। এর কারণে মূলত আমি লাভ ছাড়াই মূলত দিয়ে দিলাম। তো আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। ভাই, ভাইজানের নাম?
মোহাম্মদ আমজাদ হোসেন।
আমজাদ হোসেন ভাই। ভাইজানের নাম?
আলাল মাহমুদ।
আলাল মাহমুদ ভাই। ভাইজানের নাম?
হাবিবুর রহমান।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাই।
ওকে ভাই।
আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম।